সরকারের সময় তারেক রহমান বাংলাদেশে আসেন রাজনৈতিক বাস্তবতা ছিল কিন্তু পাঁচ আগস্টের পরও তিনি ফেরেননি এখন মামলা থেকে আপনাদের ভাষায় সব মিথ্যা মামলা থেকে খালাস পেয়েছেন তারেক রহমান তারপরেও তিনি দেশে ফিরছেন না ভার্চুয়াল জনসভায় যোগ দিচ্ছেন বিএনপির নেতৃত্বে সরকার গঠন হবে এটা নিশ্চিত করার পরেই তিনি দেশে ফিরবেন মানে আসলে তিনি দেশে ফিরতেছেন না কেন মানে তার কোন জায়গা থেকে তিনি আসলে একটু ভীত বোধ করছেন দেখো নামার মনে হয় প্রথম কথা হচ্ছে যে আপনি যে প্রস্তুতি করেছেন অনেকটা ব্যক্তি কেন্দ্রিক প্রশ্ন তো আসলে আপনি জানেন না পার্টি প্রধান তো শুধু ব্যক্তি না উনি তো ইনস্টিটিউশন কিন্তু কথা হচ্ছে যে একজন ব্যক্তির অ্যাবসলি যে প্রশ্নটা আপনি করেছেন আমি যদি এখন কোনো কারণে খালেদ মওহিউদ্দিনকে জিজ্ঞেস করি খালেদ মওহিউদ্দিন আপনি সকালবেলা কি দিয়ে নাস্তা করেছেন এই প্রশ্ন নিশ্চয় নাসিরউদ্দিন পাটোয়ারি আপনাকে দিতে পারবে না এটাকে মানতে হবে বাস্তবতা রাইট রাইট সুতরাং এটা একটা একটা রাজনৈতিক দলের নেতা এবং তার স্বাভাবিক পাবলিক ফিগারের পাবলিক স্পেয়ারের কার্যক্রম নিয়ে আমরা কথা বলতে পারি সমালোচনা করতে পারি এবং আমি সেটা গণতন্ত্রের সৌন্দর্য বলে মনে করি ওকে জনাব তারেক রহমান এবং বিএনপির পক্ষ থেকে তাদের মামলা তার মামলা খালেদা জিয়ার মামলা সারা দেশের নেতা করমীদের মিথ্যা মামলা সম্পর্কে স্পষ্ট স্ট্যান্ড ছিল আইনি প্রক্রিয়ার মাধ্যমে এই সমস্ত মামলা থেকে আমরা নিষ্কৃতি চাই আজকে একটার পর একটা মামলায় কিন্তু সেগুলো প্রমাণিত হয়েছে এবং সেগুলো প্রমাণিত হচ্ছে সুতরাং একটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে একজন নির্দোষ ব্যক্তিকে বিগত সময় বয়ান দিয়ে দোষী বানানোর ছিল সেখান থেকে আমি আমার মনে হয় খালেদ আমার মনে হয় আইনের ব্যাপারটি আমি আপনাকে বলি আমাদের যে কোনো আইনজীবী জানবেন কোনো কারণে একটা রায়ের

যে আপনি যে প্রশ্নটা করলেন আমরা আইনের ভাষায় আপনি জানেন দ্যাট ইজ কল লিডিং কোশ্চেন এবং লিডিং কোশ্চেনের আনসার দেওয়ার মতো অবস্থানে আমরা তাহলে পরে পরবর্তী কোশ্চেনে যাই পরবর্তী কোশ্চেনে যাই আমাদের আমাদের থেকে চ্যানেল 24 চলে যাচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র নেতারা ছাত্র জনতার নেতা যারা যারা জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে আমরা দেরথইন ভাষায় বলতে চাই তারা যখন রাজনৈতিক দল করতে চায় বিএনপি নেতারা তাদেরকে কিংস পার্টি করছে এরকম কেউ কেউ বলে আমাদের দর্শকরা কিন্তু আমাদেরকে বলে যে বাংলাদেশের প্রথম কিংস পার্টি হচ্ছে বিএনপি এবং এইটি প্রথম আলোকে দেওয়া সাক্ষাৎকারে জনাব নাসির পাটোয়ারিও এই বিএনপির এই প্রতিষ্ঠাকালীন ইতিহাসটা বলেছেন আজকেও আমাদেরকে কিছুটা বলতে চেয়েছেন আপনারা এটাকে আসলে কি ব্যাখ্যা করেন মানে মানে কিভাবে চালুনি সূত্রে বলে যে যে কেন আমি আমি আপনাকে এত কথা বলি যে জন্ম হোক যথাযথ কর্ম হোক ভালো জিনিস করে দেখবেন এটা কিন্তু প্রথম কথা হচ্ছে রাজনীতিতে দুই হাজার চব্বিশ সালে যে দলই কথা কারণ কিংস পার্টি কি একা শুধুমাত্র যদি আপনাদের সংজ্ঞা সংজ্ঞায়িত যদি হয় তাহলে রাজনৈতিক দল হিসেবে শুধুমাত্র একমাত্র বিএনপি একমাত্র কিংস পার্টি না জাতীয় পার্টি হ্যাঁ বিএনপি জাতীয় পার্টি ভাই ভাই আমি এর বাইরে কি আপনি ছিল না আপনার কি মনে আছে ওয়ান ফেডো সাহেব করেছি এক আপনি কেন ভুলে যান খালেদ না কারণ দলই নাই দলই নাই আর দলের কথা মনে রাখবো এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আজকে বিএনপি আলোচনার মধ্যে আছে এই কারণে বিএনপি হচ্ছে বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্র ক্ষমতা প্রত্যাশী

বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিল একদলের শাসন ব্যবস্থা থেকে করেছিল সুতরাং বিএনপি নেতাকর্মীরা যত দল তাদের রাজনৈতিক শক্তি তাদের রাজনৈতিক ইচ্ছা রাজনৈতিক কর্মসূচি পালন করবে এটা তো বিএনপির অখুশি হওয়ার কিছু নাই বরং বিএনপি বরং খুশি হবে কারণ তাদের দলের নেতা আমাদের দলের মানে যে নেতা মূল নেতার কিন্তু এইটা বলেন তো কাজল ভাই বিএনপি অকারণে কেন ছাত্র জনতার এই পার্টি মানে এই বৈষম্য ছাত্রদের ছাত্রদের অকারণে একটু খোঁচাখুঁচি করতেছে না কি চলে বলে যেমন দেখেন এক্সট্রিম আপনি আপনি আমাকে বলেন কিছু এক্সট্রিম আমার মনে হয় যে কোনো একটা বক্তব্যের আইসোলেটেড কোনো পার্ট নিয়ে সেটাকে একটা মিসইন্টারপ্রেট করার সুযোগ থাকে আমি যে কোনো সময় আপনি যখন খুব একটা যে একটা পুরো একটা বক্তব্যের মধ্যে সে ফর এক্সাম্পল খালে দেখেন আমরা তিনজন মিলে টক শো করলাম এর মধ্যে কমপক্ষে এক হাজারটা সেগমেন্ট করা সম্ভব যেখানে আমাকে এক পক্ষে ইয়েস দিবে আর এক পক্ষ নেগেটিভ দিতে পারে এটা সুযোগ আছে এবং ভার্চুয়াল জুনিয়াতে ভার্চুয়াল দুনিয়াতে সমস্ত কথা বিশেষ করে মিডিয়া আপনারা যারা কাজ করেন প্রিন্ট মিডিয়া বলেন ইলেকট্রনিক মিডিয়া করেন একজন বক্তা এক ঘন্টা বক্তব্য দেয় তার জন্য সীমাবদ্ধ সময় থাকে এক মিনিট রাইট এবং আপনি মিডিয়া হাউজের অন্যতম উদ্দেশ্য হচ্ছে যে তার ওই বক্তব্যটা যে বক্তব্যটা পাঠকের কাছে

তাদেরকে আটকানোর জন্য আপনারা আওয়ামী লীগের সাথেও এক ধরনের সন্ধি করে ফেলবেন আপনারা গোপনে গোপনে আওয়ামী লীগের সাথে একটা সম্পর্ক রাখতেছেন আপনারা আওয়ামী লীগের আওয়ামী লীগের ফেসিসদের বিচারটা আপনারা দাবি করতেছেন না যেগুলি নাসিরুদ্দিন পাটোয়ারি বলছে আপনি এগুলি কিন্তু মানে আমি জানি না এরান নাই আপনি সুন্দর করে বলছেন আমি বুঝি নাই মনে হয় আমার কথা আমার কথা খেয়াল করে দেখেন আপনি বলেন নাসিরুদ্দিন পাটোয়ারি যে সমস্ত কারণে বিএনপির বিরুদ্ধে অভিযোগ করছে তার প্রত্যেকটা বিএনপি ইন অ্যাকশন করেছে আমি আপনাকে আবারও বলি ইন অ্যাকশন করেছে আপনি খেয়াল করে দেখুন দেখুন যে এই যে বিভিন্ন জায়গায় ফ্যাসিস দোষদের বিরুদ্ধে যে সমস্ত ফৌজদারি মামলা দু একটা জায়গায় অভিযোগ থাকতে পারে যে দু একজন নিরাপরাধ ব্যক্তি কোনো কারণে অভিযুক্ত হয়ে যেতে পারেন কিন্তু অধিকাংশ ক্ষেত্রে ভিক্টিমের পরিবারের পক্ষ থেকে মামলা দায়ের করা তাদের বিচারের প্রক্রিয়ার মধ্যে আনা সেটা কিন্তু বিএনপি রাজনৈতিকভাবে করেছে এবং করছে বিএনপি কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় যখন জঙ্গে যখন কথা বলছে রাষ্ট্র পরিচালনায় এই সরকারকে সহযোগিতার পাশাপাশি জুলাই আগস্ট গণবিপ্লবের যে স্পিরিট সেই স্পিরিটটা ধারণ রেখে বিগত পতিত ফ্যাসিস সরকারের বিচার প্রক্রিয়া এগিয়ে নেওয়া যাওয়ার জন্য সরকারের কাছে বলছে কাদের ভাই সত্যি কথা বলেন আওয়ামী লীগের সাথে কোনো আতাত করতেছে না তো বিএনপি মানে আমাদের কিন্তু আমাদের কিন্তু আমাদের কিন্তু মানে অতীত অভিজ্ঞতা ভালো না আসলে আমি আমি আপনাকে খালেদ আতুলকে বলি বিএনপি সম্ভবত বাংলাদেশে এমন কোন দেউলিয়াত্মের শিকার হয়নি যে বিএনপি জনগণের কাছে তার যে কমিটমেন্ট সেই কমিটমেন্ট এবং জনগণের আস্থার বাইরে গিয়ে আমেরিকার উপর ভর করতে হবে তার রাষ্ট্র ক্ষমতা আসার জন্য মানুষ অশুভ সন্ধি তখনই করে যখন কোনো কারণে তার নিজের কোমরের জোর না থাকে ওকে আমি